বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমরা আপনাদের জন্য ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কোয়ালিটিফুল কালেকশন নিয়ে আসলাম। এই যে এগুলা কিন্তু আপনার ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে কাজ করা ড্রেস বুকের মধ্যে, আর এগুলার ওনার সাইডের মধ্যে এরকম সুতা এবং কাটওয়ার্কের কাজগুলো করা থাকবে। একদম খুবই হোলসেল প্রাইসে কিন্তু আপনি আমাদের লতিফ বাটিক থেকে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো ইচ্ছা সেদিন যার যে কয় ডিজাইন যে কালার লাগবে ওগুলোই নিতে পারবেন। আর এগুলোর মধ্যে আরও ডিজাইন আছে, ভিডিও করে দেখে নিতে পারবেন। আপনি কিন্তু আপনার দোকানটা সুন্দরভাবে গুছিয়ে পরিপূর্ণ করে সব ধরনের আইটেম, ব্যবসার জন্য যত আইটেম লাগে সবই কিন্তু আমাদের এখানে পাচ্ছেন একদম হোলসেল প্রাইসে। সেল করতে না পারলে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন। আপনার দোকানে যত কালেকশন দরকার সবই কিন্তু আমার এখানে আছে মহিলাদের কাপড় জাতীয় আইটেমের মধ্যে। এজ এটা হলো আরেকগুলো ডিজাইন, এগুলোর মধ্যে আজকে কয়েকটা ডিজাইন জাস্ট ভিডিওতে আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি। আর আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি ওইটাতে ভিডিও কলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এখানে কিন্তু কন্টিনিউ ভিডিওগুলো পোস্ট করা হয়। আপনারা কিন্তু একদম কারখানা থেকে, এগুলো কিন্তু কাপড়ের সুতা বুনন থেকে শুরু করে কারখানায় তৈরি, তারপর আরও বিভিন্ন নানাবিধ কার্যক্রম কিন্তু এগুলো আমরা নিজেরাই করে থাকি। এগুলো কিন্তু অরিজিনাল কাজ করা ড্রেসের মধ্যে আপনি এগুলো খুব একটা হিউজ পরিমাণ প্রাইসে কিন্তু এগুলো আপনি সেল করতে পারবেন মার্কেটে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি এগুলো সুন্দরবন বা হোম ডেলিভারি উভয়ের মাধ্যমে কিন্তু আপনি আমার দোকানে এসে নিতে পারবেন। এই যে এইভাবে কাজগুলো করা থাকবে, আমি যা দেখাই দিলাম। আর যে ইনি হলেন হাজর আব্দুল লতিফ সাহেব, আমার সদর বড় ভাই। উনি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আজকে এই প্রতিষ্ঠানটা এই পর্যায়ে নিয়ে আসছে। সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। তো।